বাবু নিজে কিছু বিজনেস প্ল্যান করেছে, আর সেটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা বিজনেস, রেড কাউ। কি দিনের বেলা? চলো। কায়ের, কাপুরুষ, এই এই নামগুলো ছাড়া আর কিছুতে ডাকতে পারছি না। সর্ষে আছে
হুম।
তোমার নাম্বার দাও। অক্ষয় তৃতীয়া পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে,
হ্যাঁ। হুম। আজকে তেইশ তারিখ না?
তেইশ না বাইশ?
বাইশ না তেইশ তারিখ?
তেইশ তারিখ। হ্যাঁ হুম
তেইশ তারিখ পরশু দিন। এই সরষেটা মশলা মিশে রোদ দিতে হয় আগে।
হুম টাইম হয়ে গেছে স্কুলে যাওয়ার।
টিফিন নিয়ে দিয়ে এসে মনে করে, হ্যাঁ, ঘরে তালা দিয়ে যাবি সেটা আমার কাছে।
হুম ঠিক আছে, বাই বাই, গুড বাই। তোমায় যা একদম সাইডের উপরে রেডি হয়ে যে কতগুলো নারকেলের পাতা ছিল, ওই যে একটু কাটছিল, টাইম হয়ে গেল, চলে গেল। হ্যাঁ, কি টিফিন? ম্যাগি? বলে কি বাউলি? বাউলির মতন একটা রুটি আছে, আমি সেটা নিয়ে যাবো আজকে। ক্রিম রুটি, হ্যাঁ ক্রিম রুটি তো, ক্রিম রুটি নিয়ে যাবো, ভেতরে ক্রিম দেওয়া, বার্গারের ইয়ে হটডগের মতন দেখতে। আচ্ছা ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, ব্লগটা স্টার্ট করলাম সকালবেলার থেকেই। আসলে আমাদের যে ডিউটিটা থাকে কিষাণুর স্কুলে যাওয়ার নিয়ে, সেটা আমরা পালন করি বাড়ির সবাই মিলে। তো কিষাণুকে সকালবেলায় মা রেডি করাতে থাকে, আর আমি ব্যাগটা রেখে আসি স্কুলে। এসে এই বসতে বসতেই মা আবার রান্না বান্না, তো কিষাণুকে খাওয়ানো সব কিছু হয়ে যায়। তারপরে এই যে কিষাণুকে নিয়ে মা বেরিয়ে গেল। তো তারপরে এবার আমার ডিউটি সারাদিন, মানে দশটা পর্যন্ত চলবে। এখন আমাদের ওষুধ পড়ে গেছে, তো এখন পনেরো দিন চলবে এরকম। তবে আগেরবার যে ওষুধ আমাদের পড়েছিল, সেদ্ধ ভাত খাচ্ছিলাম, খুব কষ্ট হয়ে গেছিলো এবং কিষাণুরও অনেক সমস্যা হচ্ছিলো। তো সেই কারণে আমি মাকে বললাম অত কিছু করার দরকার নেই, মোটামুটি আমরা একটু নিরামিষ ভাত, কখনো সিদ্ধ ভাত, এইভাবে এবার এই পনেরো দিন পালন করব, কারণ শরীরটাও তো বাঁচাতে হবে।
মা সিদ্ধ ভাত রান্না করে গেছে, ডাল সিদ্ধ এবং আলু সিদ্ধ। তো যাই হোক, আর ইয়ে বাবু বাড়ি নেই, বাবু সকালবেলা আজকে কলকাতায় চলে গেছে। তো কেন গেছে, কী কির জন্য গেছে সব ডিটেলসে বলবো। আর সেদিনকে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে একটা কথা বলার আছে যেটা তোমাদেরকে বসে বলবো, ব্লগে বলেছিলাম দুদিন আগের ব্লগে, তো সেটা অ্যান্সারটা দেওয়া হয়নি, সরি তার জন্য। তো যাই হোক, একটু খাওয়া দাওয়াটা করে নিই সকালবেলায়, একটু ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলতে কি এখন এই আর অত ইয়ে করার সময় নেই। ও বাবা, আম সিদ্ধ দিয়েছে মা, ঠিক আছে, একটু টক টক লাগবে ওখানে, ভালোই লাগবে। তো তোমাদের কাছে অনেক কথা বলার আছে তোমাদেরকে। আসলে যা সিচুয়েশন চলছে আমাদের জীবনে, তাছাড়াও কাশ্মীরে পেহেলগাঁওতে এমন একটা ঘটনা হয়েছে, তো সেটা নিয়ে আমরা খুবই দুঃখিত, মর্মাহিত। তো এরকম জঙ্গি হামলা বহুদিন আগে শুনেছিলাম। কাশ্মীর ভারতবর্ষের জান প্রাণ যে জায়গাটা, এত সুন্দর একটা জায়গা, তো সেই জায়গাটায় অনেক দিন আমরা সুস্থ স্বাভাবিকভাবে দেখেছি। মানুষের যেতেও ভয় পেত আগে, ওখানে বেড়াতে যেতে ভয় পেত। তো সেই জায়গাটা মানুষের মনে এখন সাহস এসছে যে না, ওই জায়গাটা এখন সেফ। কিন্তু হঠাৎ করেই এমন একটা ঘটনা হয়ে গেল, জঙ্গিদের অ্যাটাক, এটা খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক ঘটনা। তো একটু নিরামিষ করতে হবে, কারণ জানোই যে আমার জ্যাঠা মারা গেছে, তো অতটা আগের মতন করে অতটা মানতে আর পারছি না, কারণ শরীর খারাপ হয়ে গেছিলো আগেরবার। তো সেই জন্য এবার একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করছি। এখানে করেছে ডাল সিদ্ধ, মটরের ডাল। এ বাবা, মটরের ডাল করেছে তো পুরো ডাল জমে গেছে। ইস, এই যে আজকে ব্রেকফাস্ট। তো বটতলা বাজার থেকে এই যে কিষানের জন্য নিলাম একটা বাউলি, একটা অরিও বিস্কুট, একটা কলা, যেটা ভালো হয়। তো খেতেও চায় না, এখন গরমের দিন সবারই খাওয়ার ইচ্ছে মরে গেছে, সেখানে দাঁড়িয়ে যেটুকু যেটা খায় ভালো। স্কুলে অবশ্য সকালবেলা দুধ বিস্কুট এসব খেয়েই যায়।
এখন হাওয়া দিচ্ছে আর খুব ভালো লাগছে। সকালবেলার থেকে যেভাবে থমকে ছিল ওয়েদারটা, তো খুব ভয় লাগছিল যে আজকে আবার কি গরম না দেয়। তো বেশ ভালোই ঠিকঠাকই আছে আজকের, মানে এখন তো দেখছি দারুণ হাওয়া আসছে। তো সারাদিনটা যদি এরকম হাওয়া থাকে, গরম আর কত পড়বে আর কত রোদ্দুর পড়বে, অসুবিধা নেই। তবে ঠিক আছে, তবে যেটা হবে সেটা তো মেনে নিতেই হবে, তাই না? ওয়েদার তো আর আমরা চেঞ্জ করতে পারবো না মিটিং মিছিল করে, <laughs> এটা আমাদের সাধ্যের বাইরে, এটা একমাত্র ভগবানের দ্বারাই পরিচালিত। এখন ভিডিওটা আর কি এই দোলনায় বসে বসে এডিট করছি, বাবু বাড়ি নেই এবং মাও তো কিষাণুকে নিয়ে স্কুলে গেছে। কিষাণুর টিফিনটা দিয়ে আসলাম, তো বললাম অরিও বিস্কুটটা আর কলাটা খাইও, আর বাউলিটা যদি কিছু না খায় তাহলে বাউলিটা যদি খেতে চায় তখন দিও, কারণ বাউলিতেও অম্বল গ্যাস হতে পারে, গরমের দিন তো খুব একটা ভালো নয়, তো সেই জন্য বললাম। বাবু নিজে কিছু বিজনেস প্ল্যান করেছে, আর সেটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা বিজনেস, যেটা আমাদের ভীষণ নাম ছিল বাবুর, আর উন্নতিও করেছিল তার থেকে। আমাদের যে এই দালান ঘরটা না, ওই তখনকার ওই বিজনেসটার থেকেই আর্ন করা টাকা দিয়ে বাবু ঘরটা করেছিল, সেই কারণেই মার্কেটে গেছে। তো একটু জানকারির জন্য, বহুদিন এই বিজনেসের থেকে দূরে রয়েছে, তো একটু জানকারিরও ব্যাপার রয়েছে। তো কিছু খোঁজ খবর তো বাবু নিয়েছেই, যার জন্যই আর কি আগ্রহটা করেছে। দেখা যাক, বাবু হাতের কাজের গুণ আছে, তোমরা জানো সব কাজেই বাবুর এত এত পারদর্শিতা, তো বাবু এত পটু প্রত্যেকটা কাজে, তো এটাও খুব মন দিয়ে, মানে যে কোনো কাজ খুব মন দিয়ে করে আর খুব ভালো হয় সেটা। তো এটা যদি করতে পারে বাবু, বাবুর তো একটা বিজনেসের লাইন হলোই, তাছাড়াও এই গরিব মানুষেরা তো তাদেরও কিছু প্রফিট হবে, কারণ তা যারা বাবুকে চেনে, বাবুর কাজ সম্বন্ধে জানে, তারাই রিকোয়েস্ট করেছে বাবুকে, আর তার থেকেই বাবু মানে
ভাবছে যে বিজনেসটা করা যেতে পারে। তো সেটা আমি বাবুকেও বললাম যে ঘরে বসে তুমি এই কাজটা তো করতেই পারো, ভালো একটা বিজনেস তোমার চালু হয়ে যাবে। যদি সেরকম চাপ হয়ে যায় তখন আমি তো আছি বাবুকে হেল্প করার জন্য। আর তাছাড়া আমার যে বিজনেস আমি করব তারও প্রসেসিং চলছে। চলো বাকি কথা পরে হবে। আহ কি দারুণ হাওয়া দিচ্ছে, একদম পরানটা জুড়িয়ে যাচ্ছে। গাছতলায় বসে আছি দোলনায়, আর সুন্দর হাওয়া আসছে। তো কাজকর্ম না থাকলে এখানে যদি একটু চোখ বন্ধ করে একটু শোয়া যেত, এক নিমেষে ঘুম এসে যেত। দারুণ লাগে এই রোদ্দুরের মধ্যে এই জায়গাটা। এই দেখো স্কুল থেকে চলে এসেছে, চলে এসেছে স্কুল থেকে। ও মিত্র, ও কিষাণু মিত্র, স্কুল থেকে এসেছো? কি এটা? তো বারোটা বেজে গেছে দুপুর, বুঝতেই পারছো রোদ্দুরের কি তেজ। এর মধ্যে যাচ্ছি একটু বাদকুল্লায়, কিছু করার নেই। আমাদের আমাদের বটতলা বাজারে দইয়ের সংকট পড়ে গেছে, টক দই পাওয়া যাচ্ছে না। দুটো দোকানে পাওয়া যেত, একটা দোকানেও এখন নেই। তো সেই জন্য যাচ্ছি বাদকুল্লায়। আর একটু কেনাকাটাও রয়েছে অ্যাকচুয়ালি, একটু ইয়ে আনবো, ঘি আনতে হবে, তারপরে আর আছে একটু কেনাকাটা। তো একবারে চলে যাই, দুপুরবেলায় চলে যাই, আবার বিকেলবেলার সময় হয় না, ওই রোদ্দুর পড়ুক পড়ুক করতে করতে এ ও কাজ এসে যায়, আর হয় না। তো বেরিয়ে পড়ি, গাড়ি বের করাই রয়েছে। আর বাবু বাবুর গাড়ি নিয়ে গেছে বাদকুল্লায়, ওখান থেকে ট্রেন ধরে গেছে। রেড কাউ, রেড কাউটা বেশ ভালো, আমুলের থেকেও ভালো, ঘন হয় খুব। আর ঘি নিয়ে নিয়েছি, আর রেড কাউ নিয়ে নিলাম, দই। বাপরে রোদ্দুরে যা তেজ, একদম গাড়ি দেখা যাচ্ছে না। তো যাই হোক, কেনাকাটা হলো, একটু মৌসুমি নিলাম, মৌসুমি আটটা করে পঞ্চাশ টাকা। তো বাদকুল্লা আসলে একটু এসবগুলো নিয়ে যাই। আর পাড়াতে তো যে দু একটা দোকান আছে, অনেক বেশি দাম নেয়, দশ টাকা পিস। যাই হোক, নিয়ে নিয়েছি। কিষাণুকে একটু মৌসুমি জুস টুস মাঝে মাঝে খাওয়াই, ওটাই একটু খায়। তাছাড়া আপেল টাপেল এসব তো আর খেতে চায় না।
তো বাদকুল্লার থেকে চলে এসেছি, আর যা রোদ্দুর, বাপরে বিশাল তেজ। ওই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি, মানে মুখে চোখে গরম তাপ লাগছে। এই জন্যে লোকে এই মুখ চোখ ঢেকে ইয়ের মতো ইয়ে করে যায়, গরম ইয়ে লাগে।
ওই যে হাতে ওই যে কি পরে না মোচার মতো, ওইগুলো করতে হয় না, ছেলেরা পরে।
ও মেয়েরা পরে এগুলো।
যে কালকে দেখলি না, এই যে এসে আসলো,
হ্যাঁ, রোদ্দুর একটু ঘোরাঘুরি করলো, তাই করা উচিত। মানে যেটুকু বাইরে থাকবে সেটুকু আর কি কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে লেবু, লেবুগুলো একটু কম দামেই পেয়েছি, আটটা পঞ্চাশ টাকা। এমনি তো এই সাইজের লেবু এই ফলের দোকানে কিনতে গেলে দশ টাকা পিস নিয়ে নেবে। আটটা দশ পঞ্চাশ টাকা দিয়ে এনেছি। আর এনেছি এক কেজি টক দই, রেড কাউ। রেড কাউ দইটা সব থেকে ভালো, আমুলের থেকেও বেশি ঘন হয় আর ভালো। রেড কাউয়ের দুধটাও ভালো ঘন হয়।
ওই যে সেই প্যাকেটে থাকে ওগুলো, তিন প্যাকেটে
হ্যাঁ, সবই তো প্যাকেটে। আর ঘি এনেছে, বাবা ঘির কালার কি, কালো কালো কালার হয়ে গেছে।
ভালো।
একশো গ্রাম ঘি এনেছি। এই গরমের মধ্যে ঘি বেশি খাওয়া যাবে না, ওই সাদা তেল টেল ওইগুলোই খেতে হবে। ঘিয়ের গরমের মধ্যে ঘি খাই অবস্থা খারাপ হয়ে যাবে। আর এনেছি ইলেকট্রল, আমাদের এখান থেকে নিতাম পঁচিশ টাকা করে, তো বাদকুল্লার থেকে নিয়ে এসেছি কুড়ি টাকা পিস। তো পাঁচটা নিয়ে এসেছি, ওই মাঝে মাঝে করে করে খাই, গুলিয়ে নিয়ে সবাই খাই। আর একটা হিমালয়ার পাউডার নিয়ে এসেছি কিষানোর জন্য, গরম পড়ে গেছে তো একটু পাউডার টাউডার দিতে হবে। তো দুশো টাকা নিয়েছে, দুশো দশ টাকা প্রিন্ট আছে। তো আমরা দুশো গ্রাম নিয়ে এসেছি একশো কুড়ি টাকা দিয়ে মেলার থেকে। ওই দেড়শো গ্রাম ছিল আর একটা পঞ্চাশ গ্রামের ফ্রি, ওই দুশো গ্রামই হলো। আর দুশো গ্রামের যে কৌটোটা ছিল ওটা দুশো তিরিশ টাকা দাম, দশ টাকারও বেশি। ওই অফার একশো পঁয়তাল্লিশ টাকা না কত এরকম একটা দাম ছিল। তো যাই হোক, এই বাজারগুলো করলাম। ঘি এবং ওই ঘি তো তাও পাওয়া যায় আমাদের এখানে, কিন্তু এই পাউডারটাও পাওয়া যেত না, আর এই দইটাও পাওয়া যায়। এখন তো নাকি দইও পাওয়া যাচ্ছে না, মানে এই এখন দইয়ের খুব টান তো, এই পাইকারি এদেরকে দিতে চায় না দোকানদারগুলো। এই যে দোকান থেকে আমি দইটা আনলাম ওরাই পাইকারি দেয়, এই যে পাইকারি নিয়ে আসে ওদের কাছ থেকে এরা, কিন্তু দেয় না, মানে টান আছে সেই জন্য। মৌসুম্বিটা নিয়ে আসলাম। যাই হোক, কিষাণুকে মা তিনটে মৌসুম্বি কেটে দিল, আগের দুটো ছিল আর এখান থেকে একটা নিল। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, এবার একটু ঘোল করে খেলে ভালো লাগে। হ্যাঁ ঘোল খাও। যায়নি?
ভালো নে, একটু নে, একটু নে।
তো
টক টক না, টক তো হবে, ঘোল টকই হয়,
তো খাবো না।
একটুখানি টক হয়। আর একটু আরেকবার নাও, একবার নাও, আ করো, বড় করো, ভালো খেতে। এটা রাখো, মাথাটা আবার একটু মাসাজ করে দাও, মাসাজ এরকম না, এরকম এরকম। বাদকুল্লা গেছিলাম তো, আমার কত হয়েছে জানো, রোদ্দুরে গরমে।
বাবা, রাইনো তিনটে স্পাইডারম্যান, এই যে তিনটে।
হুম, হ্যাঁ চুল ধরে এরকম টানো, এরকম এরকম। দেখতে দেখতে পাঁচটা বেজে গেল, আর বাবুও চলে এসছে মার্কেট থেকে কলকাতা ঘুরে। তো যাই হোক, বাবু কিছু জানকারি নিয়ে এসছে বিজনেস সম্বন্ধে, অনেকটাই আইডিয়া পেয়েছে। তো সেভাবে এখন চিন্তাভাবনা করতে হবে আমরা কী করে স্টার্টটা করব, তো সেটা নিয়ে আলোচনা চলছে। যে কাজের জন্য গেছিলো সেসব কাজ কমপ্লিট করে চলে এসছে বাড়িতে।
বাবা, নিজে বড্ড বাইকে চাবি, বড্ড বাইকে চাবি নিচ, বড্ড বাইকে চাবি
বাইকে বাইকে
বাইকে।
তো পরে তোমাদের সঙ্গে আলোচনা করছি ওসব ব্যাপার নিয়ে। তো চলো একটু ঘুরে আসি কিষাণুকে নিয়ে একটু বিকেলবেলায়। সারাক্ষণ ঘরের মধ্যেই রয়েছে, ওই বাইরে খুব একটা রোদ্দুর পড়েছে তো, তো বাইরে খুব একটা বেরোতে দিই না, পাড়ায় যাওয়াটা একটু বন্ধ রেখেছি। কখনো কখনো টিভি চালিয়ে দিই, কখনো নিজেরা খেলি ওর সাথে, কখনো খাতা লেখানো পড়ানো এগুলো করতে থাকি, এগুলো ব্যস্ত রাখা যায়। আর একটু বড় হলে কিছু অ্যাক্টিভিটির সাথে ওকে ইনভলভ করে দিতে হবে, খেলাধুলো বা কিছু। চলো
ওঠো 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 ওঠো
দাঁড়া,
ওঠো, দাঁড়া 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 দাঁড়া,
ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে
তুমি আগে ওঠো।
আমি আগে।
তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া।
মশার তো কিছু করা গেল না, ঘর ভর্তি মশা হয়ে গেছে, মশার দেয়াল দিয়ে সব মানে মশাগুলো রয়েছে। তো মাকে বললাম যে ইয়ে
হ্যাঁ, এবং
আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও তোমাকে।
এই যে সব ওই নারকেলের খোসা দিয়ে ধরাতে, ধূপ
খাও খাও তুমি,
না আমি এখন হাতে নোংরা দাদা।
ধূপ নিয়ে আসলাম,
তোমার জন্য খাও।
ধূপ নিয়ে আসলাম, এই ধূপ দিয়ে এইগুলো ধরিয়ে পুরো ঘর একদম ধুয়ে অন্ধকার করে দিতে হবে। তারপরে কোথায় যায় দেখি। তো এসিটা অনেক দিনই বেশ রেস্ট দিলাম, এখনও চালানো স্টার্ট করিনি, তো ভাবছি আজকের থেকে চালানো শুরু করবো, দেখি তো কেমন হয়, চল চলে কিনা। তো রিমোটটা আবার কোথায়? তো রিমোট পেয়েছি, কিষাণু লেখালেখি করছে, আজকে স্টার্ট আমাদের এসি।
ওই পিছনে জামা
কি এসি হাওয়া খেতে হবে? হ্যাঁ, ফটাফট লিখে ফেলবা, ঠিক আছে তো? এসি চালিয়ে দিলাম, ফটাফট লিখে ফেলবা তাহলে।
তাড়াতাড়ি যে চটপট করে লেখ হয়ে যা। তোরে নিয়ে সারা রাত যদি বসে যাই তাহলে আর কাজ করবো কোন সময় বল?
কাজ করো, তুমি কাজ করো।
করলেই কবে কি তুমি যাও গিয়া, যাও গিয়া করলে তো ঘুম চলে গিয়া।
লেখ না, লেখ না, তুই অত সব বাইরের কথা কান দিস না, তুই নিজের মতন লেখ, লেখাটা কমপ্লিট কর। এই একটাই আছে, হয়ে গেছে সব। লেখটা তাড়াতাড়ি লিখে ফেল।
একটা ছিল।
বাইরে তো বেশ ভালোই হাওয়াটাও আছে, এবার ঘরগুলোতে এত গরম কেন তো কি জানি। তো যাই হোক, বাইরে এসছি, গাড়িটা তুলে শাটারটা বন্ধ করবো। সাড়ে নটা বেজে গেল, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো কৃষ্ণনগর পড়া শেষ হয়ে গেছে, তারপরে একটু চোখ লেগে গেছিলো, একটু দেখতে পাচ্ছি হালকা লাল হয়ে গেছে, তো একটু ঘুমালাম। ঘুমের থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমাবো, মানে ঘুমের পর ঘুম। তো যাই হোক, জানি না কেন দুপুরবেলা ঘুমানো তো হয় না, এটা ওটা কাজ থেকেই যায়, বেলা করে স্নান করা হয়, তো তারপরেই ঘুম পেয়ে যায়। রান্না বান্না কমপ্লিট, রাত্রে একটু গরম ভাত আর একটু তরকারি আছে। বাবু খাওয়া তো আসো, ভাত খাওয়া হয়নি।
বলটা খাবে।
আ তো মা একটা সবজি রান্না করেছে, এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে। ফুলকপিটা বাবু অনেকদিন হলো এনে রেখেছিল সে বাদকুল্লার থেকে।
খাবে?
হ্যাঁ গরম পড়েছে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই ঘরে ট্রান্সফার হয়ে গেছে আজকে, আবার সবাই মিলে ট্রান্সফার হয়ে গেছি, আমিও। তো এসি চালিয়ে আমি নিচে বিছানা করবো। এই যে এই যে এইগুলো হবে না কিন্তু, দেখো এসির মধ্যে সবাইকে নিয়ে আসলে হবে না। দেখো ওই খেলনার খেলনার কোনো জায়গা নেই এসিতে, দেখো ঠান্ডা আমাদের লাগবে, সবাই ঠান্ডা খেয়ে নেবে, আর আমরা আমরা ঠান্ডা কোথায় পাবো তাহলে?
আর কোথায়?
ওই ক্যান্সারটা এখানে ধরে না, মানে
হ্যাঁ
আর কোথায়?
ক্যান্সারটা ধরে না এগুলা।
ক্যাম খাট?
আর কোথায়?
না না ওটা ভালো না, পচে গেছে।
আর কোথায়? আর
তাড়িয়ে দাও তাহলে, তাড়িয়ে দাও।
যাও, চল যাও,
কিষানো কিষানো ঘরে চলে যাও।
চল যাও।
না
অবশেষে আর সবটাই ক্লিয়ার করে বললাম।
না যাব না, যাব না, না
না দাও দাও, দেখো
থেকে সোনা
যাব না, যাব না,
না যেতেই হবে তোমাকে।
তবে এই যে
আমার রে তুমি কোনোদিন যাবে না আমার সাথে?
না তুমি না আমাদের না।
না দেখো দেখো আমার সাথে যেতেই হবে। দেখো না, দেখো তুমি আমার সাথে যাবা, দেখো না না দেখো দেখো তোমার যেতেই হবে আমার সাথে, দেখো না না দেখো না না দেখো তোমাকে যেতেই হবে আমার সাথে, দেখো না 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 দেখো না দেখো তোমার যেতেই হবে, দেখো এরকম বলো না, দেখো প্লিজ প্লিজ বাচ্চাটা ও বাচ্চাটা প্লিজ তোমাকে যেতেই হবে, দেখো
বাবা লস হয়ে যাবে না গেলে। দেখো না, দেখো তুমি যেও, আমি বলছি তুমি যেও, নাহলে বাবা লস হয়ে যাবে। তোমার লাভ হবে, বাবা লস হবে।
না না, দাঁড়াবো বলো।
বালিশ, কোল বালিশের মাথার বালিশ সব ওপর থেকে নিয়ে এলাম। মা আর কিষাণুর তো নিচেই ঘরে ছিল, নিয়ে আসলাম। এই গরমের মধ্যে এসি যখন চালিয়েছে একেবারে সবাই মিলে এক ঘরেই শুবো, এই প্ল্যানিং। তো শুয়ে পড়েছি, এখানেই শুলাম আমি, আর মা আর কিষাণ উপরে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে তারা। তো ভিডিওটা শেষ করবার জন্য এসলাম। আর হ্যাঁ, আমাদের কাশ্মীরে যে ঘটনাটা হয়েছে তাতে করে এই কায়ের কাপুরুষ এই ট্যুরিস্টদের ওপরে যে অ্যাটাকটা করেছে তাদেরকে এই এই নামগুলো ছাড়া আর কিছুতে ডাকতে পারছি না। তো যাই হোক, এরা খুবই দুর্বল এবং ভীতু, এটাই বোঝা যায় এর থেকে যে সাধারণ মানুষের উপর অ্যাটাক করেছে, সাধারণ মানুষগুলোকে গুলিবিদ্ধ করেছে। এতে ওদের কতটা লাভ হয়েছে জানি না, তবে ক্ষতি কতটা হবে সেটা কিছুটা আইডিয়া করতে পারছি। তার কারণ ভারতবর্ষ এখন অনেক উঁচু স্তরে রয়েছে। তো আজকে আমাদের কয়েকজন মানুষকে মেরে ওরা মুসলিম রাষ্ট্র করে নেবে, এইসব হয়তো ওদের ধারণা ছিল। তার কারণ এটাই, এই কথাটা এমনি এই জন্যই বলছি যে হিন্দু আইডেন্টিফাই করে তারপরে এদেরকে মারা হয়েছে। তো সেগুড়ে বালি, আজকে সেই ভারতবর্ষ আর নেই। এখন ভারতবর্ষ জবাব দিতে শিখেছে। যেমনি অন্যান্য দেশের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, তেমনি শত্রুকে না সেকেন্ডের মধ্যে জবাব দিতে পারে, এই ক্ষমতাটুকু আজ ভারতবর্ষের বুকে আছে। আমাদের ভারত মায়ের সন্তান হয়ে আমরা এই ক্ষমতাটুকু অর্জন করতে পেরেছি। ভারতবর্ষের প্রতিটা মানুষ এখন এই পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে শায়েস্তা করবার জন্য পুরো মরিয়া হয়ে আছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনিও জবাব দিয়ে দিয়েছেন যে কোনো মতেই এই বাজে কাজটাকে মেনে নেওয়া যাবে না, এর জবাব ইটের জবাব পাথরের দিয়ে দিতে হবে। আর এরকম অনেকবার আমাদের ভারতবর্ষের থেকে এরকম জবাব তারা পেয়েছে। তো আশা করছি এবারও পাবে এবং খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আমরা অপেক্ষায় আছি, এই দুর্ঘটনার বদলা আমরা নিতে পারবো। সেই মানুষগুলো তো ফেরত আনতে পারবো না, তবে এই মানুষগুলোর পরিবারকে এবং আমাদের প্রতিটা ভারতবাসীর মনে শান্তি ফিরে আসবে এরা শাস্তি পাওয়ার পর। তো অপেক্ষায় থাকবো। তো চলো আজকের মতন বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি।